আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বসুন্ধরার ইয়া আইবল আইবলকের দিকে আসছি। এই যে একটা খামার বাড়ি আছে, এই জায়গায় শাক সবজি আরো বিভিন্ন সবজি আছে। আজকে আমরা দেখাম, চলেন।
চালান গিয়ে দেখেন কি অবস্থা।
এই যে প্রথমেই দেখা এই যে এই যে আলহামদুলিল্লাহ কত সুন্দর পেয়ারা গেছে, পেয়ারা গাছ, আম গাছে, এই যে আম আছে। তারপরে আর আরো দেন, এই যে এই যে দেন কাঁচামরিচ, একের টাটকা তনতাজা, কোনো ফরমালিন মুক্ত। এই যে দেখাও, এগুলো দেখাও, এই যে এই যে দেখো বিভিন্ন কালারের। এই এটার নামটা কি আমার জানা নাই, কিন্তু এই যে এদিকে আসো, এই যে এই যে দেখেন, মানে গ্রামের যে একটা ফিল, গ্রামের যে একটা যে পরিবেশ, এই পরিবেশটা এই খামার বাড়িটা করিয়া তুলছে। দেখেন এই যে পাট শাক, একটা টাটকা পাট শাক দেখেন, পাট শাক। এই যে এদিকে আবার নারকেল গাছে নারকেল আছে। আর এই যে এই যে এই জায়গায় পুঁই শাক আছে, এই যে দেখাও পুঁই শাক গুলা দেখাও, কত সুন্দর পুঁই শাক হইতে আছে, এখনো বড় হয় না। আবার লাল শাক, এই যে লাল শাক, এটাতে টমেটো আছিল, এই যে টমেটো গুলা দেখো, এই যে নিচে পড়ে রয়েছে যে টমেটো গুলা, টমেটো গুলা দেখো, এই যে এই জায়গায় আরো আছে, এই যে লাল শাক, লাল শাক আছে। এই জায়গায় আবার কি, এইটা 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 হচ্ছে ডাঁটা শাক বলে। আর এই যে বাচ্চার শাক দেখেন কত সুন্দর বড় বড় বাচ্চার শাক আছে। এই যে যেটা আমরা বলি কদু বা লাউ, কদু বা লাউ, এই যে দেখেন কত সুন্দর, এইটা শেষ। আর এই সাইডে বেগুন আছে, এই ভাইরা করতেছে, এই ভাইরা এইগুলা করতে আছে এই ক্ষেত খামারটা। ভাই এখানে কতদিন ধরে এগুলা করেন?
প্রায় নয় বছর ধরে।
নয় বছর। যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর। আবার এটাতে মাছ চাষ করেন? হ্যাঁ, কি মাছ এগুলা?
হ্যাঁ, শিং মাছ, শিং মাছ
ও শিং মাছ, মানে আপনি তো খাওয়ার জন্য ইচ্ছা করলে বিক্রিও করতে পারেন।
বিক্রি করা যায়।
হ্যাঁ এই যে দেখেন এখন আছে,
আছে।
এই দেন এই জায়গায় মাছ আছে, আম গাছ আছে, আবার সবেদা গাছ আছে। দেখে এদিকে আসো, সবেদা দেখাবো। আহ দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এই আমগুলা কয় যে কত সুন্দর করে যদি লাগে সবগুলা, আলহামদুলিল্লাহ অনেক আম হবে। এই যে এদিকে আসো,
সবেদা গাছ কোন? ও এই যে আছে আছে ফল ধরছে।
এই যে সবেদা গাছ, সবেদা গাছ, এই যে এই যে ফল আছে, এই যে এই যে দেখো, এই যে এই যে এটা এটা কি হাইব্রিড ভাই?
এ এলো সবেদা।
দেশিটা, দেশিটা তো বড় হয়। এটা হচ্ছে সবেদা গাছ।
একটা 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 একটা।
যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আবার এই যে বড়ই গাছও আছে, মানে এক কথা সব এই জায়গায় সব পাইবেন আপনি। এই যে বড়ই গাছ আছে, বড়ই খাওয়া শেষ, এই বড়ই খাওয়া শেষ। মানে আ ও আরেকটা আছে, এটা কি ফল জানি?
না না হইতো এটা কয় এলাকায়, এটা হইতো কি বলে এটা রে?
হ্যাঁ না না হতো কি না, এলেম্বু। এই দেখো কত সুন্দর পুরা গাছে দেখো, এই যে মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ।
এগুলা কি দেখায় ভাই? এমনে এমনি এই যে এই যে দেখো, এই যে এই যে এটি, এই যে ভাই এটি ফইটা রইছে, এগুলি এগুলি কি বেচেন আপনি? ও যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। আসো এদিকে আসো। আসলে কি গ্রামের মতন এই এই জায়গাটা এত সুন্দর কইরা তুলছে, যা বিভিন্ন গাছ গোড়াইন আছে, খুব ভালো লাগে আমার, মানে গ্রামের পরিবেশের মতন হয়েছে। এই যে বাড়িতে আবার আমি কিছু আহ এই যে এই জায়গায় থাকে ভাইয়া, পাক শাক করে এই জায়গায় খাওয়া দাওয়া করে। ভাই হ্যাঁ শাক,
সার আছে ভিতরে, সার সার সার
উঠাইছেন? ও স্যার,
ও থাক, এটা এটা না।
গরু গরু ভিতরে।
এই যে দেন বাচ্চার শাক কত বড় বড়, এই যে দেন।
বেগুন গাছ,
আবার এই যে বাচ্চা, যে ভাই, ও ভাই, এটা আমার এই যে বাচ্চা, আমি এই জায়গায় আইসা শাক কিনলাম, একার পিওর তন্তাজা শাক।
আমি হ্যাঁ এটা আমি।
যাক আলহামদুলিল্লাহ, সবাই এরকম ক্ষেত খামার করবেন, জাগো জায়গা আছে, আর নিজেরাও খাইতে পারবেন, বাইরে ইচ্ছা করলে বিক্রিও করতে পারেন।
প্রাকৃতিক সৌন্দর্যগুলা
আহ প্রকৃতি যে প্রাকৃতিক সৌন্দর্য, আহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এই যে মরিচগুলো দেখো কত সুন্দর মরিচ গাছ,
এলাকা কালো হাইব্রিড হাইব্রিড মরিচ, এগুলো হলো কালো, এগুলা বলে বাইরের মরিচগুলো এগুলা।
এটা কি মরিচ জানি বলেন, আমরা আমার জানা নেই। যাক, পরিবেশটা খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।